GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, রাজ্যে 7 দফায় হতে চলেছে লোকসভা নির্বাচন। বেশিরভাগ মাদ্রাসায় চলবে ভোট গ্রহণ। সে কারণে নির্ধারিত গরমের ছুটির আগেই বেশ কিছু মাদ্রাসা বন্ধ রাখা হচ্ছে। সেই নিয়ে সোমবার বিজ্ঞপ্তি জারি করল মাদ্রাসা শিক্ষা পর্ষদ। সেখানে জানানো হলো ভোটের কারণে কোন কোন জেলায় কখন ছুটি দেওয়া হবে। 19শে এপ্রিল থেকে দেশের লোকসভা ভোট শুরু। প্রথম দফায় রাজ্যের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে। বিজ্ঞপ্তিতে জানা হচ্ছে, সেই কারণে ওই তিন জেলায় 16ই এপ্রিল মঙ্গলবার থেকে 20ই এপ্রিল শনিবার পর্যন্ত মাদ্রাসা বন্ধ থাকবে। 26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ রয়েছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট কেন্দ্রে। সে কারণে 24শে এপ্রিল বুধবার থেকে 27শে এপ্রিল শনিবার পর্যন্ত দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মাদ্রাসাগুলি বন্ধ রাখা হবে। তবে মধ্যশিক্ষা পর্ষদ 6ই মে থেকে 2রা জুন পর্যন্ত রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলি ছুটি ঘোষণা করলেও মাদ্রাসা শিক্ষা পর্ষদ গরমের যে নির্দিষ্ট ছুটি আছে তার কোনো পরিবর্তন বিজ্ঞপ্তিতে উল্লেখ করেনি। মাদ্রাসা শিক্ষা পর্ষদ নতুন বিজ্ঞপ্তি দিয়ে এ বিষয়ে সিদ্ধান্ত প্রকাশ করলে তা শেয়ার করা হবে চ্যানেলটিতে। আমাদের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।